সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য যে গ্রামীণ ব্যাংকস রয়েছে সেগুলোতে অনেকগুলো পোস্ট নিয়োগ করা হবে। ক্লার্কের পোস্ট রয়েছে, অফিসার্সের পোস্ট রয়েছে। তো এই যে নোটিফিকেশনটি সেটি বেরিয়ে এসেছে আইবিপিএস থেকে, Institute of Banking and Personnel Selection. যারা ব্যাংকের প্রিপারেশন করছো তাদের জন্য এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি বা চ্যানেলের মধ্যে যে অন্যান্য ভিডিওস রয়েছে সেগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, তৎসঙ্গে ফ্রেন্ডস আরও একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা যারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, যেমন ধরে নাও তোমরা জেআরবিটি, jrbt two, তারপর J R B T two that means friends মানে আবার যে জেআরবিটি হবে তার জন্য সেটাকে jrbt two বলা হচ্ছে, ঠিক আছে। টিপিএসসি, টিপিএসসির মধ্যে তোমরা দেখতে পেরেছো যে অনেকগুলো পোস্ট বেরিয়ে এসেছে অলরেডি। তারপর সফেটের মধ্যে তোমরা রিসেন্টলি পিডাব্লিউডি, ডিডব্লিউএস অনেকগুলা ইনফরমেশন, ত্রিপুরা স্টেট ইন্স্যুরেন্সে, তারপর বিভিন্ন ফরেস্টের মধ্যে যে জায়গার প্রজেক্ট থাকে সেগুলোর মধ্যে নিয়োগ করা হচ্ছে এগুলার। এবং আগামী যে দিনে যে ত্রিপুরা হাইকোর্টের মধ্যে গ্রুপ ডি এবং এলডিসির এক্সাম হতে চলেছে তার প্রিপারেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে করবে ফ্রেন্ডস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা খুব অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে, যাদেরই নোটসের প্রয়োজন, ঠিক আছে। তো এই ভিডিওটি ব্যাংকিং সেক্টরে যারা চাকরি করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে খুবই informative. Officer scale one two three and office assistant multipurpose in regional rural banks, ঠিক আছে। তো আমরা মেনলি এখানে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে পুরোটা তো আমরা পড়বো না নোটিফিকেশন, সেটা আমাদের Telegram গ্রুপে দিয়ে দেব, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে Telegram এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের, সেখানে জয়েন করে এই নোটিফিকেশনটি পুরোটা পড়ে নাও। অনলাইন রেজিস্ট্রেশন অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে এক নয় দুই হাজার পঁচিশ থেকে, সেটা চলবে একুশ নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। টেন্টেটিভ তোমাদের Pre exam training P E T হবে নভেম্বরে এবং ডাউনলোড কল লেটার্স তোমাদের হবে নভেম্বর বা ডিসেম্বর মাসে তোমাদের কল লেটার পেয়ে যাবে। অফিসার্স ওয়ারিং এখানে পুরোটা মানে টেন্টেটিভলি শিডিউলস রয়েছে, অ্যাকচুয়ালি এই শিডিউলসেও হয়ে যায়, ঠিক আছে। প্রভিশনালি অ্যালোটেড তোমাদের ফেব্রুয়ারি মার্চে দুই হাজার ছাব্বিশে তোমরা পেয়ে যাবে, যাদেরই সিলেকশন হোক না কেন। তো আমরা মেনলি যে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো সেগুলো কিন্তু ডিসকাশন করব। এখানে তোমরা বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্টেটের এখানে গ্রামীণ ব্যাংকস রয়েছে, সেগুলা এখানে নিয়োগ হচ্ছে। যেমন পঁচিশ নম্বরে রয়েছে ত্রিপুরা, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক আগরতলা, বেঙ্গলি এবং ককবরক যাদের জানা রয়েছে তারাই শুধু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, তারপর আমরা নিচে স্ক্রল ডাউন করছি, এখানে এজ লিমিট এজ অন তোমাদের কোন পোস্টের জন্য কি বয়স হতে হবে। Group B office assistant multipurpose আঠারো থেকে আঠাইশ। ক্যান্ডিডেট এই যে ডেট অফ বার্থ রয়েছে দুই নয় নাইনটিন নাইনটি সেভেন থেকে দুই হাজার সাতের মধ্যে যাদের ডেট অফ বার্থ রয়েছে তারাই শুধু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। Group A officers, officer scale one মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা officer scale two manager, officer scale three senior manager, তাদের আঠারো থেকে ত্রিশ, একুশ থেকে বত্রিশ, একুশ থেকে চল্লিশ। এখানে ডেট অফ বার্থ রয়েছে, সেই ডেট অফ বার্থ অনুসারে এই ডেট বার্থ বার্থের আগে বা পরে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এখানে এসসি এসটির জন্য যে রিজার্ভেশন থাকে সেগুলো রয়েছে, ঠিক আছে, সেটা একবার তোমরা দেখে নেবে এবং যারা জানো তাদের তো আর দেখার কোনো প্রয়োজনই নেই। আমরা আগেই বলছি শুধুমাত্র যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো ডিসকাশন করব, কারণ এখানে অনেক বড় নোটিফিকেশনটা থাকে আইবিপিএস এর, তো পুরোটা রিড করাটা সম্ভব হবে না। যে ইম্পর্টেন্ট জিনিস অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য সেটাই নিয়ে আমরা এখানে ডিসকাশন করব। এডুকেশন কোয়ালিফিকেশনের কথা যদি আমরা বলি তাহলে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে ব্যাচেলার ডিগ্রি হতে হবে এবং তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, সঙ্গে ওয়ার্কিং নলেজ ইন কম্পিউটারও তোমাদের থাকতে হবে। স্কেলের সেম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং তোমাদের যারা agriculture, horticulture, forestry, animal husbandry তাদেরকে কিন্তু এখানে প্রিফারেন্সটা দেওয়া হবে, সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। অফিসার স্কেল টুর মধ্যে জেনারেল ব্যাংকিং রয়েছে, ব্যাচেলার ডিগ্রি তোমাদের থাকতে হবে, টু ইয়ার্সের তোমাদের ফাইন্যান্সিয়ালের এক্সপিরিয়েন্সও থাকতে হবে। এইটা ম্যানেজার, সিনিয়র ম্যানেজারের ক্ষেত্রে ওয়ান ইয়ার থাকতে হবে এবং bachelor degree recognised electronics, communication, computer science এগুলো থাকতে হবে এবং চার্টার অ্যাকাউন্টেন্টরাও সেখানে অ্যাপ্লাই করতে পারবে। অফিসার স্কেল থ্রি সিনিয়র ম্যানেজারের ক্ষেত্রে bachelor degree with minimum fifty percent marks এবং পাঁচ বছরের experience an officer in a bank or financial ইনস্টিটিউটে তোমাদের থাকতে হবে। তো এই রয়েছে তোমাদের কোয়ালিফিকেশনসগুলি, ঠিক আছে? তো যাদের কোয়ালিফিকেশনস ম্যাচ করছে এবং যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করতে ইচ্ছুক, তোমরা এই অপরচুনিটিটা মিস করবে না, ঠিক আছে? এখন আমরা যে অ্যাপ্লিকেশন বা এক্সামিনেশন চার্জেস যাকে বলা হয়, officer scale one two three one seventy five হচ্ছে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটস, বাকিদের জন্য এইট ফিফটি। অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে one seventy five S C S T এবং বাকিদের ক্ষেত্রে এইট ফিফটি তোমাদের পে করতে হবে। অনলাইন এক্সামিনেশন স্ট্রাকচার যদি আমরা বলি, সেখানে অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে রিজনিং থাকছে, নিউমেরিক্যাল এবিলিটি থাকছে, total eighty questions eighty marks এখানে থাকছে, পঁচিশ এবং বিশ টাইম এখানে অ্যালোটেড থাকবে। অফিসার স্কেলের ক্ষেত্রে reasoning, quantitative aptitude same eighty eighty marks থাকছে। মেইন মেইনসের ক্ষেত্রে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে রিজনিং থাকছে, computer knowledge, general awareness, English, Hindi language বা numerical ability two hundred marks, two hundred questions সেখানে থাকবে একশো বিশ মিনিটে। অফিসার স্কেল ওয়ানের ক্ষেত্রে সেম এখানে রয়েছে, ঠিক আছে? তোমাদের এক্সামিনেশন সেন্টার তোমরা ত্রিপুরার মধ্যে কি কোন কোন ভাষায় পাবে, সেটা হচ্ছে ত্রিপুরার মধ্যে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি এই তিনটি ল্যাঙ্গুয়েজে তোমরা পেয়ে যাবে। সিঙ্গেল লেভেল এক্সামিনেশন যদি হয়, এখানে যারা single level exam officer scale two general banking officer, সেটা কোনো মেন্স নেই, একটাই এখানে এক্সামিনেশন হবে। Reasoning, computer knowledge, financial awareness, English, Hindi এগুলো থাকবে সেখানে। Total two hundred question, two hundred marks সেখানে থাকবে। স্পেশাল ক্যাডারের ক্ষেত্রেও same, two forty questions, two four two hundred marks থাকবে ওয়ান ফিফটি মিনিটসের জন্য। অফিসার স্কেল থ্রির জন্য এখানে two hundred question, two hundred marks থাকবে। তারপর নিচে স্ক্রল ডাউন করে বাকি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো থাকবে সেগুলো তোমরা একবার চেক আউট করে নেবে। আমরা মেইন মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো বলে দিলাম, মেইনলি যে কত টাকা ফিস থাকবে, কোথায় এক্সামিনেশন হবে, কী কী পোস্ট রয়েছে এবং কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, এখানে নিচে কিন্তু পুরোটা রয়েছে। ওয়েবসাইটটা আমরা নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো বা triple W dot I B P S dot in যদি তোমরা গুগলের মধ্যে গিয়ে সার্চ করো তাহলেই পেয়ে যাবে। বিফোর the application তোমরা আপলোডের জন্য এই ডকুমেন্টসগুলো রেডি রাখবে, রেডি রেফারেন্সের জন্য photograph, signature, left thumb impression, handwriting declaration, S S C বা S S L ten pass standard certificate, সবগুলো ইউআইডি এগুলো তোমরা রেডি রাখবে ফর রেডি রেফারেন্সের জন্য, mobile phone during the registration process. Okay, তো আর বিশেষ কিছু ইম্পর্টেন্ট জিনিস নেই। ত্রিপুরার ক্ষেত্রে যারা এক্সামিনেশন দেবে তাদের ত্রিপুরাতেই এক্সামিনেশন সেন্টার থাকছে, আগরতলার মধ্যে সেখানে থাকবে। ওকে, এখানে রয়েছে, তোমরা একবার দেখে নেবে কোথায় কি ভ্যাকেন্সিস সেগুলা রয়েছে। এই ত্রিপুরার ক্ষেত্রে এখানে এসসি এসটির জন্য কতগুলা সেগুলো এখানে মেনশন রয়েছে, একবার চেক আউট করে নেবে। আর যদি কোনো ধরনের অসুবিধে হয়ে থাকে বা তোমাদের কোনো কিছু কোয়েরিজ থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে বলে দিতে পারো, না হলে আমাদের যে Telegram গ্রুপ রয়েছে সেখানে ওপেন ফর অল রয়েছে, সেখানে যে যে কোনো কেউ মেসেজ করতে পারবে, তো আমরা সেখান থেকে রিপ্লাই করে দেবো, বা এখানে কমেন্ট সেকশনেও যদি তোমরা কমেন্ট করে নাও তাহলেও আমরা রিপ্লাই দিয়ে থাকবো। আরও একটি ছোট্ট রিকোয়েস্ট থাকছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দেবে। তো সবাইকে thank you.